আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সালাম দেওয়াটা জরুরি, কারণ সালাম দেওয়া সুন্নত, সালামে জবাব দেয়া ওয়াজিব। বেশি বেশি সালাম দানকারী জান্নাতি, এবং সর্বপ্রথম সালাম দানকারী হলেন অহংকার মুক্ত। তাই সালামটা সবসময় দিতে হয়, কারণ আজকে টুকটাক আরও কিছু ভিডিও হয়তো করেছি, একসাথে দিব, তো কোনটা আগে পরে হবে আমি জানি না। মাত্র বাসায় এসে ছেলে মেয়েকে, ছেলেকে আমার গেস্টকে খাওয়ালাম। আর সবচেয়ে তোমাদের সাথে যেটা শেয়ার করব, আমার হোল লাইফে আমি অবশ্য কখনো এগুলো নিয়ে ইয়েও করি না যে marriage day, birthday, mother's day, এইসব জিনিস কখনো আমি এগুলা ইয়ে করি না। তবে আজকে I am very happy, মনে তো রাখছে আমার ছেলে এবং গেস্ট মিলে, ওরা মিলে আমার জন্য হ্যাপি মাদার্স ডের জন্য, দেখো হ্যাপি মাদার্স ডে, এই জন্য তারা ফুল নিয়ে এসেছে। ওদের জন্য সবাই অনেক দোয়া করবে, আল্লাহ পাক যেন ওদেরকে সুদীর্ঘ নেক হায়াত দান করেন, সব দিক থেকে ভালো রাখেন এবং ভালো পথে চলার তৌফিক দেন, সত্য এবং ন্যায়ের পথে চলার তৌফিক দেন। আমিন সুম্মা আমিন। ওদেরকে যেন আল্লাহ সুদীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। বেশি বেশি দোয়া করে দিবে, কারণ আমার ছেলে গেস্ট স্মরণ করেছে, এই জন্য আমি হ্যাপি, আর কিছু না। আমি এটাতেই ক্যামেরাটা মানে আমার মোবাইলটা ধরে রেখেছি, কারণ মানে I I am very excited excited কেন সেটার বলার দরকার নেই। আর সারাদিন আসলে এত ব্যস্ত থাকি, কিছুই করতে পারি না, সাজিয়ে গুছিয়ে এটাকে এই কাজ ছেড়ে ওই কাজ ধরি, ওই কাজ ছেড়ে এই কাজ ধরি, মানে কাজটাই লাইফের প্রধান অংশ হয়ে গেছে। তবু আলহামদুলিল্লাহ বলবো যে আল্লাহর রহমতে এবার জামাইকাতে যদি অনলাইনে জবের বিষয়েও যাই, ওখানে আপুরা খালামণিরা অনেকেই আছেন যে এতটা আদর করেন এবং হয়তো যারা যাদের ভালো লাগে কেনাকাটাও করেন, কিন্তু আদরটা করেন এত বেশি, মানে খুব ভালো লাগা কাজ করে ওখানে গেলে। আজকে একটা দাওয়াত ছিল, আমি তো এরকম কখনো যাই না, কিন্তু সেই যিনি দাওয়াত দিয়েছেন তার ছেলে ছেলের জন্মদিন ছিল। তারপরে উনি হলেন জ্যামাইকায়, আমি ওনার গল্প, ওনাকে আমি চিনি সব সময়, কিন্তু উনি যে ঝর্ণা বা উনি যে এত ফেমাস একজন মানুষ এটা আমি কখনো জানতাম না। প্রত্যেকে ওনার গুণগান গাইতে গাইতে মানে অস্থির করে ফেলেন। তোমরা ঝর্ণাপুর ভিডিও দেখেছো, ঝর্ণা দিদি উনি খ্রিস্টান, সেটা বড় কথা না, উনি মানুষ এবং ভালো মানুষ। ওকে, তোমরা নিশ্চয়ই জানাবে হ্যাপি মাদার্স ডে আমার এই গিফটটা যে আমার ছেলে এবং গেস্ট মিলে নিয়ে এসেছে, এটা কেমন হলো।